সর্বপ্রথম আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর ক্রোম ব্রাউজারে এসে সার্চ দিবেন ivasms.com, ivasms.com লিখে সার্চ দিয়ে দিবেন। অটোমেটিকলি এরকম একটা ওয়েবসাইট আসবে। এখানে এসে এই যে দেখেন যে ক্রিয়েট ফ্রি অ্যাকাউন্ট রেজিস্টার নামে একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে এখানে আপনাদেরকে রেজিস্টার করার মতো একটা ফর্ম দিয়ে দিবে। এখানে আপনাদের নাম দিয়ে দিবেন, যে কোনো একটা নাম দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসের এইখানে আপনারা আপনাদের মেইন যে কোনো একটা জিমেলও দিতে পারেন, অথবা আপনারা ট্যাম মেইল থেকে যে কোনো একটা ট্যাম মেইলও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি একটা ট্যাম মেইল দিয়ে অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। তো আপনারা যে কোনো একটা ট্যাম মেইলের ওয়েবসাইটে চলে যাবেন। আমি সাজেস্ট করব আপনাদেরকে, যেহেতু আপনারা নতুন অবস্থায় কাজ করবেন, আপনারা প্রথমত আপনাদের নিজস্ব রিয়েল জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করবেন। তারপর এখান থেকে আমি একটা ইমেল কপি করে নিলাম। নেওয়ার পরে আবার ওয়েবসাইটে চলে আসবো। আসার পরে ইমেল অ্যাড্রেসের এখানে দিয়ে দিব। দেওয়ার পরে নিচে একটা পাসওয়ার্ড দিবেন, একটু আপনাদের মন মতো যেটা মনে থাকবে। তারপর সেম পাসওয়ার্ডটা দুই জায়গাতেই দিবেন। দুই জায়গাতেই দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করবেন। করার পরে দেখবেন যে আপনাদের জিমেল অথবা ট্যাম মেলে যে আমরা যে নিছি সেখানে একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে যাবে। তো আমরা কি করব, অবশ্যই সেই লিঙ্কে একটা ক্লিক করব। হ্যাঁ, দেখেন এই যে আইভা SMS থেকে আমাকে একটা ভেরিফাই ইমেল পাঠিয়েছে। আমরা এখানে এই যে ভেরিফাই ইমেল যে অ্যাড্রেসটা থাকবে এখানে একটা ক্লিক করে ইমেলটা ভেরিফাই করে নেব। আপনারা আপনাদের মেইল জিমেল থেকে করলেও আপনাদের মেইন জিমেলে এরকম একটা কোড চলে যাবে আর কি। তারপরে কি করবেন, দেখেন এখানে দুই একটা অপশন চাবে। তো এখানে আপনাদের ডেট অফ বার্থ চাবে অথবা আপনাদের স্কাইপি জিমেল চাবে। আপনারা কি করবেন, স্কাইপি জিমেল যে কোনো একটা দিয়ে দিবেন, হযবরল আপনাদের নাম দিয়েও দিয়ে দিতে পারেন, যে কোনো allinall009@gmail.com যে কোনো একটা দিবেন। দেওয়ার পরে কি করবেন, এই যে মাইক্রোসফট যে টিমস ইমেল আছে এই অপশনে আপনাদের ইমেলটা দিয়ে দিবেন। দেওয়ার পর সাইন আপে অ্যাকসেপ্টে ক্লিক করে পরে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাদের জেন্ডারটা সিলেক্ট করতে বলবে, আপনারা এখানে মেল দিবেন। দেওয়ার পর এখানে বাংলাদেশ দিবেন, বাংলাদেশ দিবেন। এখানে আপনাদের একটা নাম্বার দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পর আপনাদের এখানে ডেট অফ বার্থ থাকবে, আপনাদের ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। এটা যেটা মন চায় সেটাই দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। দিয়ে দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবেন। এবার এখানে আপনাদেরকে পেমেন্ট মেথড দেওয়ার কথা বলবে। এখানে আপনারা যেটা পারেন সেটা দিয়ে দিবেন। হ্যাঁ, তো সর্বপ্রথম আপনারা এই ক্যাশ দিবেন। ক্যাশ দেওয়ার পরে এখানে সিটিতে যেটা মন চায় সেটাই দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। ঢাকা, রংপুর, কাউনিয়া, হ্যাঁ যেটা মন চায় সেটাই দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। এক্সচেঞ্জ এজেন্ট আছে, এই অপশনে একটা ক্লিক করবেন। তারপরে কান্ট্রি এখানে দিয়ে দিবেন ইজিপ্ট, অবশ্যই এখানে ইজিপ্ট দিয়ে দিবেন, না হলে কিন্তু মানে পরবর্তী ধাপে যাইতে পারবেন না। আর না হলে যাদের বাইন্যান্স আছে তারা বাইন্যান্স দিয়ে দিবেন। দেখেন আমার অ্যাকাউন্ট সাকসেসফুলি হয়ে গেছে।
এখন কি করতে হবে, অ্যাকাউন্ট যখন সাকসেসফুলি হয়ে যাবে তখন দেখেন এখানে অনেকগুলো অপশন পাবেন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ভাইবার। এখান থেকে আপনারা সব কিছুই ফ্রিতে আনলিমিটেড করতে পারবেন। এখানে কোটি কোটি হাজার হাজার নাম্বার রয়েছে তা অন্যান্য দেশে। তো আপনারা, আমি যেহেতু হোয়াটসঅ্যাপ করে দেখাবো, তো আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপ অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে সর্বপ্রথম কোন দেশের নাম্বারগুলো আসে। তো দেখেন এখানে আসছে যে টোগো 66। এই টোগো 66 এটা হচ্ছে আপনাদের রেঞ্জ, মানে সর্বপ্রথম আপনাদের যে নামটা থাকবে বা যে দেশের রেঞ্জটা থাকবে, দেখেন উপরে রেঞ্জ নেম লেখা, সেই রেঞ্জ নেমটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর উপরে 3 ডটে ক্লিক করবেন। করার পরে নিচে দেখবেন যে টেস্ট নাম্বার নামে একটা অপশন পাবেন, এই টেস্ট নাম্বার অপশনে চলে আসবেন। টেস্ট নাম্বার অপশনে ক্লিক করার পর এই উপরে একটা সার্চ বক্স দেখতে পারবেন, একটু খেয়াল করে দেখেন, আমি দেখাচ্ছি। এই যে উপরে একটা সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে এসে সেই লেখাটা পেস্ট করে দিবেন। দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। করার পরে দেখবেন যে যেই রেঞ্জটা আপনারা কপি করে নিয়েছেন এই রেঞ্জের এখানে নাম্বার দিয়ে দিয়েছে অলরেডি, এই যে টোগো 66। এখন কি করবেন, এই রেঞ্জটার এই অপোজিটে দেখেন যে প্লাস বাটন নামে একটা আইকন রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করে অথবা অ্যাড আইকনে ক্লিক করে আপনারা নাম্বারটি অ্যাড করে নেবেন। একটু অপেক্ষা করবেন, লোড নেবে। দেখেন আমাদের নাম্বারটি অ্যাড হয়ে গেছে।
আপনার নাম্বারটি অ্যাড হওয়ার পরে তারপরে কি করতে হবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে আপনারা আবার 3 ডটে ক্লিক করবেন, ক্লায়েন্ট সিস্টেম নামে একটা অপশন দেখতে পারবেন। এই ক্লায়েন্ট সিস্টেম নামে যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে ক্লায়েন্ট অ্যাক্টিভ SMS নামে একটা যে অপশন দেখতে পারবেন, এই অপশনটাতে ছোট্ট করে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে কাঙ্ক্ষিত সেই নাম্বারগুলো শো করবে। আমরা যে দেশের নাম্বারগুলো নিব সেই দেশের নাম্বারগুলো এখানে শো করবে। এখানে দেখেন দেখা যাচ্ছে যে টোগো 66, এই নাম্বারগুলো এখানে শো করতেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে কোনো একটা নাম্বার এখান থেকে ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপরে আমাদের প্লে স্টোর থেকে মাল্টি স্পেস আর হচ্ছে পান্ডা ভিপিএন এই দুইটা ডাউনলোড করে নিতে হবে। পান্ডা ভিপিএনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো সার্ভার দেখতে পারবো আমরা। সেখান থেকে ফ্রান্স সার্ভারের ফ্রি যে সার্ভারটা রয়েছে সেই সার্ভারটা ক্লিক করে কানেক্ট করে নিব।
তারপরে কি করতে হবে, আমরা যখন ভিপিএনটা আমাদের কানেক্ট হয়ে যাবে তারপরে আমাদের যে মাল্টি স্পেসটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করছি সেই মাল্টি স্পেসে চলে যেতে হবে। এইখানে প্লাস চিহ্নে ক্লিক করে যে কোনো একটা হোয়াটসঅ্যাপ ক্লোন করে নিতে হবে। তারপরে এখানে আমরা ল্যাঙ্গুয়েজ আরবিক করে দিব। দেখেন আমার এখানে ইংলিশ করা আছে, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এখানে ক্লিক করে ল্যাঙ্গুয়েজটা আরবিক অথবা তার উপরে যে আমহারিক, এই দুই তিনটা ল্যাঙ্গুয়েজে আপনারা কোড মারবেন, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তারপরে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তারপরে এখানে যে আমরা নাম্বারটা আগে নিয়ে আসছি 228, মানে টোগোর যে নাম্বারটা নিয়ে আসছি সেই নাম্বারটা দিয়ে আমরা ওকেতে ক্লিক করব।
ওকেতে ক্লিক করার পর এখানে একটু ইয়েস করে দিব। দেওয়ার পর দেখবেন যে দেখেন এই মানে যে নাম্বারটা আছে এটা অ্যানাদার একটা ফোনে লগ ইন করা আছে, তার মানে এই নাম্বারটা আমরা নিব না। এখন আমরা আবার ব্যাক বাটনে ক্লিক করব, করে আবার একটা নাম্বার ওইখানে জাস্ট খালি ক্লিক করে পেস্ট করে দিব এখানে এসে। তারপর আবার নেক্সটে ক্লিক করে আমরা হাতের বাম পাশে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে ইয়েস বাটন, এখানে ক্লিক করে দিব। দিয়ে একটু অপেক্ষা করবেন, করার পরে যখন এই অপশনটা আসবে তখন নিচেরটাতে ক্লিক করে মাঝের SMS অপশনটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, দেখেন যে আমাদের কোডটা চলে গেছে। এখন আমরা কোডটা কোথায় পাবো? আমরা আগেই জানি যে আমরা যেই ওয়েবসাইট যেখান থেকে নাম্বার নিলাম সেইখানে চলে যাব। দেখেন এখানে আমার 0 রয়েছে, একটু অপেক্ষা করলেই এখানে কোডটা চলে আসবে। এই যে দেখেন 0টা 1 হয়ে গেল, মানে আমার কোডটা এখন চলে আসলো। উপরে দেখেন টোগো 66, যে শেষে হচ্ছে নাম্বারটা আমার 14, সেই নাম্বারটার হোয়াটসঅ্যাপের কোড এখানে চলে এসেছে। আমাদের এই যে হাতের ডান পাশে দেখবেন যে আপনারা কোডগুলো দেখতে পারবেন 267839, ব্যাস 267839। আলহামদুলিল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপটা তৈরি করা হয়ে গেছে। এভাবে আমরা আস্তে আস্তে অনেকগুলো হোয়াটসঅ্যাপ তৈরি করতে পারবো, টেলিগ্রাম তৈরি করতে পারবো। আমাদের পরবর্তী ভিডিও কি নিয়ে চাচ্ছেন আপনারা সেটা আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। তো আজকের মতো এখানেই সমাপ্ত। আর যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের discussion group all in world 009 লিখে টেলিগ্রামে সার্চ দিলে আমাদের পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।